না না, আমি বলি যে নাগরিক কমিটি দিয়েছে, সে আপনারা জানেন ব্যবসা ইউনিয়ন দ্বারা ছিল।
তোলাবাজি করছে, পোস্ট দিচ্ছে।
ও যাকে তাকে মেসেজ করে টাকা চাই যে 70,000 80,000, এফআইআর করতে গেলে বলছে 5,000 টাকা নিয়ে এসো। এটা আমি অলরেডি এসপিকে জানিয়েছি। আমি আজ থেকে 2 মাস আগে এসপিকে জানিয়েছি ওর সম্বন্ধে। কালকে সিঙ্গিতে একটা ছেলেকে হাতটা 6টা টুকরো হয়ে গেছে, রডে করে মেরেছে। যারা মেরেছে তাদের কাছ থেকে টাকা খেয়ে নিয়েছে।
এখনো তো অভিযুক্তরা কেউ গ্রেপ্তার হয়নি দাদা।
হ্যাঁ, দুটো ফালতু লোক অ্যারেস্ট হয়েছে, যে অরিজিনাল স্বপন তাকে এখন অ্যারেস্ট করা হয়নি।
স্বপন এবং সঞ্জীব মুখার্জি বলে,
সঞ্জীব মুখার্জি, স্বপন এরা এখন অ্যারেস্ট হয়নি।
এবং সাংঘাতিকভাবে মারধর করা হয়েছে।
হ্যাঁ, সে আপনারা দেখিয়েছেন, টিভিতে দেখিয়েছেন। এই অরাজকতা Bolpur শহরে চলছে।
কিন্তু Bolpur তো একটা হেরিটেজ শহর।
কি করবো তা? যদি এই ধরনের IC আছে, আমি এসপিকে বলেছি, আমি অ্যাডিশনাল এসপিকে বলেছি, ডিআইজিকে বলেছি, সামথিংকে বলেছি, এই IC এগেনস্টে সামথিংকে বলেছি।
এরপর মুখ্যমন্ত্রী জানাবেন?
আমি তো অলরেডি সবাইকে জানিয়েছি, এই IC এগেনস্টে সবাইকে জানিয়েছি। এমনকি আমি আমাদের রাজীব কুমারকে জানিয়েছি ইমিডিয়েটলি তুলে নেওয়া হোক, নাহলে Bolpur এর পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে রাত্রি 12টার সময় ও যেসব জায়গাতে আড্ডা করে সেগুলো শুনলে অবাক হয়ে যাবে। সেটা তো পুলিশের ডিআইবি I তারা খবর নিয়ে নে কি করে।
ঠিক আছে।